পড়ে যাবা। এই দুষ্টু, পড়ে যাবা নে। হ্যাঁ, কোথায় রাখলাও কলম? পড়ে যাবা না যে? তুই কলমের ভিতরে ঢোকা ফেলেছো? ওই মেশিনের ভিতরে ঢোকা ফেলেছো? মারবিন সই যে মারবিন এবার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। গতকালকে আমাদের ভিডিও ছাড়া হয় নাই, আকির সাথে আমার রাগারাগি হয়েছে। হ্যাঁ, কলম কোথায়? তুমি কলম কোথায় রাখলাও? কোথায় রাখলাও কলম? আব্বু কই কলম? নাই মানে? ওরে আল্লাহ, কলম বের করো। কলম কলম কোথায় রাখলাও? ওর ভিতরে ঢোকা দিছো? বের করবো কি করে এখন? তুমি ওর মধ্যে ঢোকালে কেন কলম? তো কলম ওর মধ্যে ঢোকাইছো কেন? গাইস এই যে এর মধ্যে কলম ঢোকাইতেস। ও তো কলম কো বের করো তুমি, হাতও চলে যাবে না এবার ওর ভিতর। নাই পড়বা তুমি? তো কলম কোথায় গেল? তুমি পড়ো, পড়ো তো দেখি। নামো নামো, চলো পড়ো, ওখানে পড়ো। কোথায় যাচ্ছ? হ্যাঁ, কলম কই? উটুক উটুক খাটা। কলম তুমি কোথায় রাখলাও? আমি দেখতে পাচ্ছি না কলম কোথায়, বলো বলো কোথায়? আমি দেখলাম তোমার হাতে কলম, সে কলম কোথায়? কার মধ্যে ঢোকাইছো? কার মধ্যে? মেশিনের মধ্যে? মেশিনের ভিতরে ঢোকা দিছো? কিভাবে ঢোকাইলাও তুমি? কিভাবে ঢোকাইলাও মেশিনের ভিতরে?
তোমাকে মারবি নে, তোমাকে মারবিন, সই মারবিন, সই সই মারবি নে। হু হু, কলম বের করো, কলম বের করো। সই মারবি নে, আমি ঠেকাবো না। সই বলবেন কলম দিয়ে আমার দুই দিয়ে এখন মারামারি করিস আনে। গাইস, কলম মেশিনের ওই এর মধ্যে ফেলাই দিয়েছে। এখন এই কলমের জন্য সই আর এটি মারামারি করবিন। দুইটি খুব মারামারি করে, চরম দুষ্টু, খুব জ্বালায়। এখন এই কলমের জন্য দুজনে মারামারি করবিন। হাতে কি তোমার? হাতে কি কো দেখি, হাতে কি ওইটা? হাতে কি দেখি ওইটা কি ওইটা হাতে? রাবার, রাবার তোমার হাতে? রাবার দিয়ে কি করবা? ওই লেখা মশো তো, রাবার দিয়ে লেখা মশো, লেখা মশো, ওই খাতায় লেখা মশো। হ্যাঁ মশো, মরছে দেখি, মরছে নাকি? কই হচ্ছে? কো দেখি, দেখাও মশো, লেখা লেখা মুছে দেখাও আমাকে, আমাকে দেখাও। মুছো মুছো, লেখা মুছো। বসো ওখানে, বসো ওখানে বসো। ওরে আল্লাহ, আবার মারবি না সই, সই আবার মারবি, সই তো আবার মারবি নে। যা, তুমি সইয়ের খাতা ওইভাবে ছিঁড়ছো। এই সই, আয় আয় দেখি যা কি করছে। সই বুড়ি, তোর কলম হারা ফেলেছে। কলম কোথায় ফেলেছে? কলম কো? তুমি কলম কই? পড়ো তো দেখি, পড়ো পড়ো। এ দুষ্টু, কলম কই? আব্বু, আমি এখন কলম বের করব, কলম বের করব। আসো কলম বের করি। কোথায় ফেলিস দেখা দাও, আমি বের করি। আস, কলম কোথায় দেখা দাও, বের করি। আসো, এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে এখানে আসো। কোথায় ফেললাও কলম দেখা দাও। সিরিয়াস নেই। আরে আল্লাহ, এই দুষ্টু, বৃষ্টির দিনে জামা কাপড় শুকায়নি, জানালায় সব জামা কাপড় লাগিয়ে দিতেছে। দুষ্টু প্যান্ট সব।
কলম দেখাও আমাকে, কলম দেখাও, আসো আসো আসো, কলম দেখাও, কলম দেখাও। কোলে না, এখানে আসো, ওখানে গোটি ওই জায়গায় যাও, কলম দেখাও, কলম দেখাও, ও কলম দেখাও আমাকে, আসো। কলম কোথায়, কোথায় কলম? তো গাইস ওর মধ্যে কলম ফেলাই দিয়েছে, কলমটা আমি এখন তুলে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।